নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের channel Keys of Happy and Perfect লাইফে আপনাকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। মেয়েদের এই গোপন ইচ্ছে পুরুষের তুলনায় ৮ গুণ বেশি বলেছেন চাণক্য। মহিলাদের ইচ্ছের কথা আচার্য চাণক্য তার নীতিগ্রন্থে জানিয়েছেন। চাণক্য তার নীতিতে নারীদের পুরুষের সাথে তুলনা করে তাদের অনুভূতি বর্ণনা করেছেন। চাণক্য তার নীতিগ্রন্থে মহিলাদের ক্ষুধা, লজ্জা, সাহস এবং যৌন ইচ্ছার কথা নিয়ে নিজের মত প্রকাশ করেছেন। আচার্য চাণক্যের মতে মহিলাদের খিদে পুরুষদের থেকে দ্বিগুণ। তবে বর্তমানে অনেক নারীর ক্ষেত্রেই এমনটা হয় না। এর কারণ হলো আজকের দিনের দুর্বল জীবনযাপন ও খাদ্য অভ্যাস। এছাড়াও চাণক্য বলেছেন, পুরুষের তুলনায় নারীদের লজ্জা ৪ গুণ বেশি, নারীদের সাহসও ৬ গুণ বেশি পুরুষের তুলনায়। নারীকে শক্তির রূপ হিসেবে বিবেচনা করা হয়, কারণ তারা সহ্য করতে পারে, আবার প্রতিবাদও করতে পারে। চাণক্য এও বলেছেন, মহিলাদের কামনা পুরুষের তুলনায় ৮ গুণ বেশি, কিন্তু তারা কোনোদিনও সেটা মুখ ফুটে বলতে পারেন না, কারণ তাদের লজ্জা এবং সহনশীলতা বেশি। মহিলাদের লজ্জার কারণে তারা তা প্রকাশ করতে পারেন না, দেনও না। মহিলার ধর্ম ও মূল্যবোধ পুরুষদের তুলনায় অনেক বেশি। তারা সমাজ সংস্কৃতি মাথায় রেখে সংসার পরিচালনা করেন। তো বন্ধুরা, আপনারা কে কে চাণক্য নীতির সাথে একমত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।